আমরা যেটা করেছি যে আইএমএফ এর তো দুইটা ট্রাঞ্চ একবারে দেবে, ওরা রিভিউ করবে। এখন আমরা ট্যাক্স জিডিপি রেশিও বাড়াবো কি করে, তাই না? মাত্র 7% আছে। তারপরে আমাদের ট্যাক্স কালেকশনটা কিভাবে ইসে করব, ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশনটা লিকেজটা যেন না হয় সেটা, তারপরে আমরা সেপারেশনের কথা তো বলেছি এগুলো। তারপরে আপনার বেসিক্যালি যে আইএমএফ এর কনসার্নটা হলো রেভিনিউ জেনারেশন, আমাদের বাজেট সাইজ কত হবে, ডেফিসিট কত হবে, এগুলো কতটুকু আমরা রাখবো, এগুলো নিয়ে এখন আপাতত আমার সাথে ডিটেল কথা নেই, এগুলো কথা হবে এনবিআর এর সাথে কথা হবে। আর বাংলাদেশ ব্যাংকের যে লোন রেজলিউশন, ডিফল্ট লোনগুলো কীভাবে, খারাপ লোনগুলো কীভাবে ইস্যু করবে, এটা অলরেডি একটা আমরা আইন ফ্রেম আউট করছি, ওগুলো নিয়ে কথা হবে। মোট কথা ব্যাংকিং সেক্টরের সার্বিকভাবে ব্যাংকিং সেক্টরের শৃঙ্খলা, ডিফল্ট লোন আদায়, আর এদিকে এনবিআর এর আমরা ট্যাক্স জিডিপি রেশিও বাড়াবো কী করে, কোন কোন ক্ষেত্রে বাড়াবো, এইগুলি নিয়ে আলাপ হয়েছে আমার সাথে প্রিলিমিনারি এই জিনিসগুলো। আবার ওরা বসবে, প্রায় সবার সাথে ইন্ডিভিজুয়ালি বসবে, তারপরে আপনারা কদিন পর জানতে পারবেন। ঠিক আছে। এক্সচেঞ্জ রেট আছে, এক্সচেঞ্জ রেট নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলবো, এক্সচেঞ্জ রেট, তারপর ফরেন রিজার্ভ, এগুলো।
ফোর্থ অ্যান্ড ফিফথ ইনস্টলমেন্ট পাওয়ার ব্যাপারে আমরা যে আশাবাদী আপনি বলেছিলেন, এটা এখন কতটুকু আপনার কাছে?
হ্যাঁ, এটা আশাবাদী। ওরা বলছে আমরা দেখবো, যাওয়ার পর তো আমি এপ্রিলে যাব 19 তারিখে, তারপরে আমরা ওরা মে জুনের দিকে মিটিং হলে তখন আমরা এই রিভিউর উপরেই তাদের রেকমেন্ডেশনটা তাদের।
স্যার, ওদের মূল ফোকাসটা কি থাকবে এবার এই যে ফোর্থ এবং ফিফথ ইনস্টলমেন্ট দেওয়ার ক্ষেত্রে?
ফোর্থ আর ফিফথ এই তো এই রেভিনিউটা, ট্যাক্স জিডিপি বাড়ানো, ফরেন এক্সচেঞ্জ রিজিমটাকে স্টেবল করা, তারপরে আপনার এই ইসে আপনার এক্সপেন্ডিচার, বাজেট এক্সপেন্ডিচার ডেফিসিট কমানো, এইগুলো হলো মেজর।
আচ্ছা, সাবসিডি কমানোর জন্য কি ওরা?
সাবসিডি কমানোর জন্য আসে না তো, আলটিমেটলি সাবসিডি তো আসবে যখন বাজেট এক্সপেন্ডিচার, বাজেট ডেফিসিট, এগুলো সব একটার সাথে রিলেটেড, এগুলো তো আসবেই।
স্যার, আপনারা তো অলরেডি 8 মাস এসছেন ইন্টারিম গভর্নমেন্ট, তা আইএমএফ এখন এইবার এসে আপনাদের কি বললো ওরা, প্রায় যে বাংলাদেশের ইকোনমি বা?
ওরা বাংলাদেশে ইকোনমি বলেছে মোটামুটি এখন things are stable, things are moving to the right direction, কিন্তু এই রিভিউর পর আর একটু দেখবে। ওরা বলছে we are satisfied যে বাংলাদেশ ইকোনমি এখন তো স্টেবল আছে আর কি।
দাদা রাখেন
বাট এইটার আগে ওরা তো আরো থরো এক্সারসাইজ করে বাকি ডিটেল জিনিসগুলো দেখবে, তারপর ওরা ওদের ডিসিশন।
ভাই ভাই। স্যার, কোন বিষয়ে কম্প্রোমাইজ করতে হবে with IMF? I mean, whether IMF compromise with you or you compromise with IMF on regarding the condition.
আমি সোজাসুজি বলেছি আমাদের কনটেক্সটে আমাদের যা যা করার আমরা করতে চেষ্টা করছি। অলরেডি আমরা আমাদের গুড ইন্টেনশনটা তো দেখিয়েছি, ওদের দিক থেকে ওদের গুড ইন্টেনশন দেখাক, দেন will engage, আমরা আলাপ করব অ্যান্ড হোপ will agree যে ওরা হয়তো কিছু বলবে এটা করতে, আমরা যেটা করেছি তো এটা করে আর তো will try to agree.
Sir, এই যে থার্ড ট্রেঞ্চে যে ডেফার হলো, এটা কি একটা হিন্ডারেন্স বলে মনে করেন?
না না, মোটেই। আমাদের তো এখন তো ফরেন এক্সচেঞ্জ আমরা করেছি যে একসাথে হলে ভালো হয়, কারণ প্রায়র অ্যাকশনগুলো যদি আমরা নেই, তা আমাদের এটা not that যে আইএমএফ বলছে দেখে করছি, এটা আমাদের ব্যাংক রেজলিউশন, ডিফল্ট লোনগুলো ইস্যু করতে হবে, আমরা ম্যাক্রো স্টেবিলিটি আবার আনতে হবে, ট্যাক্স রেভিনিউ বাড়াতে হবে, ট্যাক্সের লিকেজ কম, এটা আমাদের জন্য। অতএব ওরা টাকা দেক আর না দেক, এটা তো আমাদের এমনি করতে হবে।
Sir, market base, sir, market base exchange rate আপনাদের পজিশন কি?
হ্যাঁ হ্যাঁ, এখন এটা বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলবে, তখন ওরা বলতে পারবে।
ওরা যেটা বল। আর স্যার রেভিনিউতে কি করতে হবে, ওরা কি চায় বাড়াতে?
রেভিনিউটা লিকেজ হয়, রেভিনিউ আমাদের ট্যাক্স জিডিপি রেশিও তো আমাদের 7.5, গিভেন our GDP আমাদের এটা তো নেপালের চেয়ে অনেক বড়, ওরা বলছে নেপালের চেয়ে তো তোমাদের অনেক কম, নেপাল তো 12-13%, ইন্ডিয়া প্রায় 17-18%। তো ওরা বলছে তোমাদের হয় because either net কম, লক্ষ লক্ষ লোক আছে তারা জিরো ট্যাক্স রিটার্ন দেয়, অথচ ইনকাম হয়তো আছে দেয় না, এইগুলোর ব্যাপারে এটা এনবিআর হিসেবে।
স্যার, সিঙ্গেল রেট, ভ্যাটের সিঙ্গেল রেট।
হ্যাঁ, ওটা আমরা বলেছি সিঙ্গেল রেটটা আমরা চেষ্টা করবো, কিন্তু একবারে সিঙ্গেল রেট আমরা পৌঁছতে পারবো না।
স্যার, গভর্নর স্যার তো একবার বলছিলেন যে এতটুকু টাকা না নিলেও আমাদের চলবে, এই বিষয়টা।
সেটা দেখুক, আমরা যখন আমাদের সাথে এঙ্গেজ হবে তখন তো আমি বলতে পারবো তখন।
Okay, thank you.